এভাবে তিলে তিলে তরুণ তরুণীরা ধ্বংস হওয়ার মূল অন্যতম কারণ হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আমরা তাদের কোনো অপশন রাখি নাই, তাদের কোনো সুব্যবস্থা রাখি নাই। বিধায় আমাদের ছেলেমেয়েরা, বিশেষ করে ছেলেরা সেক্সুয়াল অ্যাডাল্ট হয় আপনার 15-16 বছর বয়সে, মেয়েরা 13-14 বছর বয়সে হয়ে যায়। কিন্তু বিয়ের বয়স বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে বিয়ের বয়স নির্ধারণ করা হয় ছেলেদের জন্য 21, মেয়েদের জন্য 18। এরপরে আরও মজার বিষয় হচ্ছে চাকরির বয়স নির্ধারণ করা হয় 32। লেখাপড়া বিশেষ করে গ্রাজুয়েশন শেষ করতে করতে সময় লাগে 26-27। তো আমাদের সমাজে প্রতিনিয়ত আমাদের বাবা মা সবাই বলতে থাকে, প্রতিষ্ঠিত না হলে বিয়ে দেওয়া যাবে না, বিয়ে করা যাবে না। তো প্রতিষ্ঠিত হবে কখন? কোনটা মানদণ্ড? প্রতিষ্ঠিত হওয়ার মানদণ্ড কোনটা আমরা তো বুঝি না। অনেকে অনেক শর্ত জুড়ে যায়, সরকারি চাকরি করতে হবে, কেউ আবার বলে যে মাসে 50,000 টাকা কামাই করতে হবে, কেউ বলে যে 1 লাখ টাকা কামাই থাকতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। এই নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে একটা সময় এমন পরিস্থিতি হয় যে আমাদের বিয়ের জন্য আর প্রয়োজন, মানে বিয়ে করার প্রয়োজন আমাদের মধ্যে আর জাগে না। কারণ নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে অনেক কিছু স্তিমিত হয়ে যায়। তো যাই হোক, আমাদের সমাজই আমাদেরকে কোণঠাসা করে রেখেছে। বাংলাদেশের মানুষের গড় আয়ু 65। এই 65 বছর বয়সের জীবনে আপনার যদি নিজের পায়ে দাঁড়াতে গিয়ে 30-35 চলে যায়, আপনি জীবন উপভোগ করবেন কখন? কোন সময়? কতটুকু সময় আপনি পাবেন জীবন উপভোগ করার জন্য? আপনি রোমান্টিক জীবন উপভোগ করার জন্য কতটুকু সময় পাবেন? আমাদের পিতামাতা, আমাদের সমাজ আমাদেরকে এতটা কোণঠাসা করে রেখেছে যে প্রতিনিয়ত বলছে যে নিজের পায়ে দাঁড়াও। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, "ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদেরকে বিয়ে দিয়ে দাও, যারা অবিবাহিত ছেলে মেয়ে আছে তাদেরকে বিয়ে দিয়ে দাও। যদি তারা গরিব হয়, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তারা গরিব হয় আল্লাহ তাআলার অনুগ্রহে তারা ধনী হয়ে যাবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন। অথচ আমরা বলছি যে না, তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমাদের সমাজ, আমাদের পিতামাতা আমাদের প্রতিনিয়ত বলছে যে আগে প্রতিষ্ঠিত হতে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যদি তোমরা গরিব হও, আল্লাহর অনুগ্রহে তোমাদের ধনী দেওয়া হবে। আমরা প্রতিনিয়ত ভয় পাচ্ছি যে আমরা যাকে নিয়ে আসবো ঘরে, আমার ছেলেকে বিয়ে দিয়ে যে বউটা নিয়ে আসবো, তাকে কীভাবে খাওয়াবে আমার ছেলে, অথবা আমরা কীভাবে তার দায়ভার নিব, তার ভরণ পোষণের দায়িত্ব কীভাবে নিব, এই চিন্তায় আমরা ব্যতিব্যস্ত হয়ে থাকি। অথচ একজন মানুষ, সে তো আর হাতি ঘোড়া অথবা বাঘ ভালুক না যে তাকে 10 কেজি মাংস প্রতিদিন লাগবে, অথবা তাকে 10 কেজি চাউলের ভাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে রেখেছেন 50,000 বছর আগেই। আমাদের মৃত্যুর 50,000 বছর আগেই মানুষের রিজিক নির্ধারণ করে রেখেছে। সে যখন আপনার বাড়িতে আসবে, তখন সে রিজিক নিয়ে আসবে, সে খালি হাতে আসবে না। অর্থাৎ তার রিজিকটা আপনার মাধ্যমে অথবা আপনার ছেলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে দিবে, কিন্তু সে রিজিক নিয়ে আসবে। পৃথিবীতে কেউ রিজিক ছাড়া আসে নাই। অতএব এই সমস্ত চিন্তা আমাদের মাথা থেকে ঝেড়ে দিয়ে আমরা অবশ্যই আমাদের ছেলে মেয়েদের বিয়ে ব্যবস্থা করব। 15, 16, সর্বোচ্চ 18-র ভিতরে, হাইস্ট 20 বছরের ভিতরে আমরা ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা পিতামাতা এবং সমাজের ন্যায়নিষ্ঠ এবং সচেতন মহলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।